কারো হয়তো পরীক্ষার রেজাল্ট খারাপ হতে পারে, কারো ব্রেকআপ হতে পারে, কারো আবার অফিসে প্রমোশন না পেয়ে অন্য আরেকজনকে প্রমোশন দিয়ে দিতে পারে। এরকম টুকটাক মন খারাপ করার বিষয় সবার লাইফে আসে। কিন্তু কেউ যদি এই মন খারাপের বিষয়গুলোকে যদি ধরে রাখে, তাহলে তার মন খারাপের পরিমাণ বাড়তে বাড়তে একসময় সে হতাশ হয়ে যাবে। আর এই হতাশার জিনিসগুলো যদি আরো কিছুদিন কন্টিনিউ করে, তাহলে হতাশার লেভেল বেড়ে গিয়ে সে একসময় ডিপ্রেসড হয়ে যাবে। আর কেউ যদি ডিপ্রেশন থেকে অ্যাক্টিভলি বের হয়ে যাওয়ার চেষ্টা না করে, তাহলে তার ডিপ্রেশন লেভেল বাড়তে বাড়তে একসময় সে suicidal চিন্তাভাবনা শুরু করে দিবে। এই যে আমরা হতাশার তিনটা লেভেল দেখলাম, এই তিনটারই শুরু হয়েছে মন খারাপ থেকে। আবার এই তিনটা লেভেলেরই সহজ তিনটা সলিউশনও আছে। প্রথম লেভেলটা হচ্ছে হতাশা। আমরা সবাই হতাশ হয়ে বসে থাকি, কিন্তু হতাশার রিজনগুলো অ্যানালাইসিস করি না। এই যে তুমি রেজাল্ট খারাপ করছো, কিন্তু তুমি কখনো অ্যানালাইসিস করে দেখো না তুমি ঠিকমতো তো ক্লাসে যাও নাই, পরীক্ষার আগে ঠিকমতো পড়ো নাই, আবার তোমার যে ব্রেকআপ হয়ে গেছে, তুমি হয়তো গার্লফ্রেন্ডকে ঠিকমতো টাইম দাও নাই, অথবা সে তোমাকে ইগনোর করতো সেটা তুমি অবজার্ভ করো নাই। আবার এই যে তোমাকে প্রমোশন দিল না, কারণ হচ্ছে কি, কারণ তুমি হয়তো খুব সিনসিয়ারলি কাজ করছো, কিন্তু তোমার কাজগুলো তোমার কলিগ বা বসকে ইনফর্ম করো নাই। এই যে হতাশার রিজনগুলো তুমি যখন অ্যানালাইসিস করবা, সলিউশনগুলো কিন্তু তোমার চোখের সামনে ভেসে উঠবে। তুমি নিজে রিয়েলাইজ করতে পারবা যে তোমার নেক্সট অ্যাকশন আইটেমগুলো কি হবে। সেকেন্ড লেভেলটা হচ্ছে ডিপ্রেশন। এই লেভেলে হতাশার পরিমাণ বেশি, তাই সলিউশনের জন্য তোমাকে একটু ডেপথে যেতে হবে। প্রথমে তোমাকে একটু অবজার্ভ করতে হবে যে কি কারণে তোমার হতাশাটা বারবার রিপিট হচ্ছে, তারপর সেই কারণটাকে স্টপ করতে হবে। এরপর তোমাকে একটু রিফ্রেশ হতে হবে। রিফ্রেশ হওয়ার জন্য তুমি নতুন ফ্রেন্ডদের সাথে ইন্টারাক্ট করা শুরু করতে পারো, নতুন কোনো অর্গানাইজেশন বা অ্যাক্টিভিটিসের সাথে ইনভলভ হতে পারো, অথবা তিন চার দিনের জন্য কোথাও ঘুরতে যেতে পারো। থার্ড লেভেলের ডিপ্রেশনটা খুবই সিরিয়াস লেভেলের ডিপ্রেশন। এই লেভেলের ডিপ্রেশন কারো থাকলে তাকে এক্সপার্টদের হেল্প নিতে হবে, কারণ আমাদের একটু একটু হাত কেটে গেলে আমরা নিজেরাই ট্যাবলেট খেয়ে ঠিক করে ফেলতে পারি, কিন্তু যদি কখনো হাত ভেঙে যায় বা টাইফয়েড জ্বর হয়, তখন কিন্তু এক্সপার্টদের ট্রিটমেন্ট নিতে হয়। একইভাবে তোমার ডিপ্রেশনটা যদি তুমি নিজে কন্ট্রোল করতে না পারো, তাহলে তোমাকে এক্সপার্টদের সাথে হচ্ছে ডিসকাস করতে হবে। আশেপাশে যদি কোনো কাউন্সিলিং এর ব্যবস্থা থাকে সেখানে যেতে হবে। এমনকি তুমি স্বল্প মূল্যে ঢাকা ইউনিভার্সিটির সাইকোলজি ডিপার্টমেন্টেও কাউন্সিলিং করাতে পারো। এইভাবে তুমি নিজে নিজে বা অন্য কারো হেল্প নিয়ে একটু একটু করে তোমার ডিপ্রেশনগুলোকে যদি কন্ট্রোল করতে পারো, তাহলে তোমার লাইফটা দুই বছর আগে যেরকম স্পন্টেনিয়াস ও হ্যাপি ছিল, তুমি সেই লেভেলে ফেরত যেতে পারবে।